ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। তো সেই রকম একটা উদাহরণ হচ্ছে আমাদের সামনে যে আছে, ও হচ্ছে পূজা। তো দাদা ওকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কি বলবো ধারণার বাইরে, মানে আমরা দেখে অবাক। তো ওর ফিগার ফিটনেস দেখে হয়তো কারোই ভালো লাগবে না, বিশেষ করে কোনো পুরুষ মানুষের। কিন্তু দাদা যে ওকে চোখে হারায়, দাদা ওকে এত ভালোবাসে, মানে বলার ভাষা নেই আমার। তোমরা তো জানো যে আমরা দীঘায় গেছি, দীঘারই কিছু দৃশ্য তোমাদের তুলে ধরলাম। তো একসঙ্গে টোটো করে যাচ্ছিলাম, তো এত মজা, এত মজা, কি বলবো, পাঁচজন মিলে গ্রুপে এইভাবেই হয়তো মজা হয়। তো সেটা আমি এই প্রথমেই জানতে পারলাম বা বুঝতে পারলাম। সমুদ্রের পাড়ে এসছি, সেটার ব্যাখ্যা তোমরা পেয়ে যাচ্ছ হাওয়া বুঝে। এত হাওয়া, এত হাওয়া, মানে শরীরে পুরো শিহরণ যে জাগিয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, তো এখানে এসছি, এখানে আমি কখনো আসিনি, দীঘায় অনেকবার এসছি কিন্তু এখানে আমি আসিনি। তো ওদের সঙ্গেই আসায়, কথায় বলে না, গ্রুপ মিলে আসলে হয়তো ভীষণ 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 ভালো লাগে, অন্যরকম একটা মুহূর্ত, সব কিছু নতুনত্ব জিনিস দেখা যায়। যেখানে একা যাওয়া হয় না সেখানে সবাই মিলে যাওয়া সম্ভব হয়ে ওঠে আর কি। আর বড়রা আগে একটা কথা বলতো, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। তো দশে মিলে যেখানেই যাই না কেন, সেটা যদি হার জিত যাই হোক না কেন, সেটাতেই ভালো লাগার একটা ব্যাপার থাকে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর এত সুন্দর, এখানে যদি একটু মানে বসতে পারতাম অনেকক্ষণ, সেটা পারিনি। যাই হোক, সকালের টিফিনটা খাইনি, আমরা ভোরবেলা এখানে এসেছি, এখানেই এখন টিফিনটা খাওয়া হবে। এটা হচ্ছে আমার একটা মেয়ে, ওই যে বললাম পূজার কথা, ওরই মেয়ে। তো এত ভালো, আমাকে এত ভালোবাসা দিয়েছে, কি বলবো, মানে বলার ভাষা নেই আমার। আর ওকেও আমার খুব ভালো লেগেছে, কথাবার্তা এত সুন্দর, ও আবার নাচ শেখে। তো আমার ছেলেটা এত বিচ্ছু, সেই কারণে ওকে ধরে বেঁধে রাখতে হচ্ছে, আর বারে বারে সমুদ্রের পাড়ে চলে যাচ্ছে। আমার এই পাথরগুলো দেখে মনে হচ্ছে যে এর উপরে বসে যদি একটু রিলস বানাতে পারতাম বা অনেকক্ষণ বসে থাকতে পারতাম, আর সাথে এমন একটা মানুষ থাকতো যে আমাকে ভীষণ ভালোবাসে, মানে এক কথায় বলা চলে প্রেমিক। ও স্বামী অত ভালো ঠালো বাসে না, স্বামীর মনে এখন আর কোনো ভক্তি নেই, বউয়ের প্রতি শ্রদ্ধা নেই, ভালোবাসাও নেই। তাই এখন স্বামীর কথা ছেড়েই দিলাম। দীঘায় গিয়ে বুঝতে পারলাম ভালোবাসা কাকে বলে, মানে বিয়ে না করেও যে এত ভালোবাসা, এত গামাখামাখি করা যায়, সেটা আমরা করতে পারিনি।